একশো পার্সেন্ট গ্যারান্টি সহ no fail germination video. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এই সময় এমন একটি ভিডিও করতে যাচ্ছি যেই ভিডিওটি আপনাদেরই রিকোয়েস্টে। অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই কমেন্ট করেছেন পার্সোনালি আমাকে যে আপু আমরা শিম বীজ যখনই জার্মিনেট করতে যাই বীজগুলো একদমই পচে যায়, বা যদিও গাছটি বের হয় গোড়াটি পচে যায়, এর কারণ কি? দুইবার তিনবার চারবার নয়, দশ দশ বার একজন এবার ট্রাই করেও সিম গাছ থেকে রুটিং করতে পারেনি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্লিজ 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 ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গ্যারান্টির সাথে বলা যাচ্ছে নো ফেল জার্মিনেশন ভিডিও এটি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। শিম বীজ জার্মিনেশনের জন্য আমাদের লাগবে খুবই ভালো মানের সিম, সিম না সিমের বীজ। এই যে দেখেন, আমি এই জন্যই দুটি বীজ নিয়েছি, কারণ এই সময় কিন্তু আমার সিম গাছ লাগানোর কথা নয়। আপনাদের অধিক রিকোয়েস্টে আপনারা এত প্লিজ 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 বলেছেন যে আমি একদমই বাধ্য হয়ে এই সময় দুটি বীজ নিজেও লাগালাম। এই সিমের বীজ আমার কাছে খুবই কম, তারপরেও আমি এই সময় লাগিয়ে দিলাম। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি সাপোর্ট করে আমি নিজেই তো দুটি ফলন পাবো। সময়ের অভাবে এবং জায়গার অভাবে আমি অনেক কিছু এবছর করতে পারিনি। এনিওয়েজ, এই যে দেখেন সবার শুরুতে আমাদের বীজ লাগবে। বীজ জার্মিনেশনের জন্য তিন ঘন্টা, বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা অনেকেই পানিতে ভিজিয়ে রাখে, আমি নিজেও ভিজিয়ে রাখি। আজকে যারা একদমই ফেল করেন, এটা হচ্ছে নো ফেল জার্মিনেশন ভিডিও, যা আপনাদের উপকারে আসবে। এই যে হচ্ছে বীজ, এরপর লাগবে হচ্ছে আমাদের একটি পট। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের পট, যে পটের শুরুতেই আমি একটি প্লাস্টিকের ব্যাগ দিয়েছি যেন নিচ দিক থেকে তাপ উৎপাদিত হতে পারে, নিচের দিক থেকে যেন কোনো প্রকারের কোনো ফুটোও না থাকে, কোনো হাওয়া বাতাসের কোনো পসিবিলিটি না থাকে। এরপর আমরা যখন এই সিমের বীজ পানিতে ভিজাই তখন হচ্ছে অ্যাপসম সল্ট ব্যবহার করি। যেহেতু আমরা বীজটি পানিতে ভিজাবো না, সেহেতু আমরা হচ্ছে ওয়ান পিঞ্চ যাকে বলে এইটুকু পরিমাণ দেখতেই পাচ্ছেন আমার হাতের আঙ্গুলে যতটুকু উঠেছে অ্যাপসম সল্ট আমরা নিয়ে নিয়েছি। মাটির সাথে কিছুটা আমরা এভাবে করে মিক্স করে দিচ্ছি, অনেক বেশি করতে হবে তা না। তারপর আমরা যে কাজটি করব, দুপাশে দুটি হোল করে নিচ্ছি। এই যে দেখেন, ব্যাস, অনেক বেশি হোল করার দরকার নাই, অনেক গভীরে দেওয়ার দরকার নেই, যেহেতু ওয়েদার ভালো আলহামদুলিল্লাহ এমনিতেই আমাদের গাছগুলো বের হয়ে যাবে। এরপর গাছগুলো চাইলে এই দিক থেকে শিকড় বের হয়, আপনারা এভাবে দিতে পারেন। যারা একদমই নতুন, ওরে আল্লাহ কোথায় যাচ্ছিস রে, যারা একদমই নতুন তাদের জন্য বলে দিচ্ছি, এই যে দেখেন আপনারা বীজটি হচ্ছে এভাবে শোয়াই দিয়ে দিবেন, এই যে জাস্ট শুয়ে আছে। এরপর আপনাদেরকে এই যে মুখটি বন্ধ করে দিতে হবে। এরপর আমরা যে কাজটি করি সেটা আমি একটু দেখাচ্ছি।
এরপর লাগে হচ্ছে আমাদের একটি স্প্রে বোতল, যা থেকে আমরা ফাইভ টাইমস যদি স্প্রে করি, আমি এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওয়ান, এভাবে করে পাঁচবার। এখন অনেকেই বলবেন কারো কাছে এইরকম বটল নেই, তো তাদের জন্য আমি যে ওয়েটি বলে দিব ঠিক এক্স্যাক্টলি the same সেই ওয়েটি আপনারা ফলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি কাপে আমি পানি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের কুসুম গরম পানি। আপনারা ঠিকই শুনছেন, এটা কুসুম গরম থেকেও কম। কুসুম গরম তো ধরে হাতটা তুলে ফেলতে হয়, এটা আপনি আঙুল চুবিয়ে রাখতে পারবেন, অনায়াসে ধরলে মনে হবে ওয়ার্ম আছে। ব্যাস, এখন হচ্ছে আপনাদেরকে সিস্টেমটা দেখতে হবে। এই যে আমি এক মুঠো পানি নিয়ে একবার দিলাম, আপনারা একটু দেখেন, দুইবার দিলাম। আমি এই জন্য স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, তিনবার, চারবার, পাঁচবার, শেষ। এর বেশি আপনারা দিবেন না, গ্যারান্টি আপনাদের বীজে কোনো প্রকারের কোনো ক্ষতি হবে না। এরপর সব শেষে যে ইম্পর্টেন্ট পার্ট, আর সেটা কি, সেটা হচ্ছে আমরা এটাকে কাভার করব যে সেই কোনো কিছু দিয়ে নয়, আমরা এটাকে কাভার করব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে বিন ব্যাগ, কালো বিন ব্যাগ, যেই বিন ব্যাগ সেটা দিয়ে। যেহেতু আপনাদের জার্মিনেশনের রেট খুবই খারাপ, তাই আপনাদের এই কালো কাপড়টি দিয়েই পেঁচিয়ে রাখতে হবে, কালো বিন ব্যাগটি দিয়ে। এতে করে জার্মিনেশনের রেট হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। এরপর এই তো আমি একটি রাবার ব্যান্ড দিয়ে বেঁধে রেখেছি। এইটি আপনারা কিন্তু এভরি সিঙ্গেল ডে খুলবেন না, পাঁচ থেকে ছয় দিন পর হালকা একটু ওপেন করে দেখবেন যে আপনাদের এই জার্মিনেশনটা একদমই সাকসেস হয়ে গেছে। আমি যদিও আপনাদের সাথে শেয়ার করব চার পাঁচ দিন পর যে এটার কি অবস্থা। আর এই পটটি রাখার জন্য স্পেশাল কোনো জায়গার দরকার নেই। আমার কনজারভেটিভ যে গ্রিন সোফা, সেই সোফার পিছনে আমি বরাবর এই উইন্টার ভোরে যত গাছ করেছি এই জায়গায় রেখেছি। আপনারা জানেন হিটার যদিও এখন অন থাকে না, সো এই জায়গাটিতে রেখে দেন, বাচ্চাদের হাতের নাগালেও থাকলো। আর আপনারা পাঁচ ছয় দিন পর অনায়াসে জিনিসটিকে চেক করতে পারবেন যে কি অবস্থা। আশা রাখবো এই পদ্ধতিতে আপনারা যদি বীজ জার্মিনেট করেন, আপনাদের কোনো বীজ কখনোই পচে যাবে না, নষ্ট হবে না। কারণ আপনারা অধিক সময় ধরে বীজটিকে পানিতে ভিজিয়ে রাখেন, তারপর আবার অনেক করে পানি স্প্রে করে দেন, যে কারণে পানিতে যাওয়া মাত্রই বীজটি একদম পচে যায়। যদি আপনারা শিমের বীজ তিন ঘন্টা না ভিজিয়ে বারো থেকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনাদের মাটিতে দেওয়ার পর হালকা দুইবার স্প্রে করে দিলেই হয়ে যায়, বা হাতের মুঠোয় দুই তিনবার এরকম করে পানি স্প্রিঙ্কেল করে দিলেই হয়ে যায়। কারণ হচ্ছে বীজটি কিন্তু অলরেডি পানি পেয়ে একদম টইটুম্বর হয়ে থাকে, তাই না? এই জন্য একদম ফ্রেশ বীজ দিয়ে আমি এই জার্মিনেশনটি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি আর বড় করছি না। আপুকে ভালোবাসলে আপুর ভিডিও দেখে যদি এতটুকু উপকৃত হন, প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিয়েন, কারণ এখন কিন্তু চাইলেও আমি আর ভিডিও করতে পারবো না। আমি অনেক অধিক রিকোয়েস্ট পেয়েছি, যে কারণে আমাকে এই ভিডিওটি করতে হলো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।